আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা আমার, আপনারা যারা সৌদি আরবে ইনভেস্টর হতে চান এবং নিজে ব্যবসা পরিচালনা করতে চান, তাদের জন্য সুখবর নিয়ে আসছি আমরা। আমরা অল্প সময়ে এবং অল্প খরচে আপনার এই কাজগুলি সম্পন্ন করে দিব। আপনি কি এককভাবে কোম্পানি নিয়ে ব্যবসা করতে চান, নাকি আপনি ফারা বা ব্রাঞ্চ নিয়ে ব্যবসা করতে চান? সহযোগিতার জন্য আমাদের কাছে আসুন। আমরা অল্প খরচে এবং অল্প সময়ের ভিতরে এই কাজগুলি আপনাদের সম্পন্ন করে দিব। এবং আরো একটি বিষয়, যেটি হলো আপনার যে আমাদের নাসার যে রয়েছে, ব্যবসার যে ধরনগুলি রয়েছে, কোন ব্যবসাতে আপনি কতটুকু সুযোগ সুবিধা পাবেন, একটা নাসাতে বা একটা ব্যবসাতে আপনি কতটুকু, একজন কয়জন সৌদি লাগবে এবং কতজন একটা ভিসা, ওই ব্যবসাতে ভিসা পাবেন, সেটাও আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব এবং সম্পূর্ণ সহযোগিতা আমরা করব। আমাদের মাধ্যমে যদি আপনি কাজ করিয়ে নেন, তাহলে পরবর্তীতে যতদিন আপনারা আছেন, যে কোনো সমস্যায় আপনারা পতিত হবেন, সম্পূর্ণভাবে আমরা আপনাদেরকে সহযোগিতা করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।